ছোটোবেলায় আমি আর আমার ছোট ভাই পাঙ্গাস মাছ খেতে এত পছন্দ করতাম যে মা তো মানে ভুলেই যেত যে হচ্ছে সে কয় পিস মাছ রান্না করছে। আমরা একদম এক বসে দেখে ফিনিশ করতাম। তো আজ হ্যালো আসসালামু আলাইকুম, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কচুরমুখি দিয়ে পাঙ্গাস মাছ ভুনা। তো মা ফার্স্টে মাছগুলো ভেজে নিয়েছে, এরপরে হচ্ছে আদা রসুন পেঁয়াজ ভালো করে ভেজে, পেঁয়াজ ভালো করে ফার্স্টে ভেজে নিয়েছে, এরপর আদা রসুন ভালো করে ভেজে দেন হলুদ মরিচের গুঁড়া লবণ দিয়ে ভালো করে কষায় দেন হচ্ছে আপনার কচুরমুখী দিয়ে দিছে। কচুরমুখীগুলো আমরা একদম ইনস্ট্যান্ট ধুয়ে নিছি, আগে ধুইনি, তাহলে হচ্ছে কচুরমুখিতে আপনার বিজলা বিজলা হয়ে যায়, এই জন্য। তো এই যে ভালো করে কষায় নিতেছে আম্মু, কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে দিচ্ছে। এই পানিটা দিয়ে কচুর মুখে একদম ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এই যে এখনও সিদ্ধ হয় না, খুবই শক্ত আছে। ভালো করে সিদ্ধ হয়ে গেলে এই ভাজা মাছগুলো দিয়ে দেওয়া হবে। এই যে ভাজা মাছগুলো দিয়ে দেওয়া হইলো, এখন ভালো করে রান্না হয়ে গেলেই যে সব কিছু ফিনিশ।